নিজের পছন্দ মতো বিবাহ করা জরুরি নাকি পরিবারের পছন্দ মতো করা জরুরি? যদি নিজের পছন্দ মতো করি, সেক্ষেত্রে বাবা মার পছন্দ না হলে করণীয় কি? ভাইরা, বিয়ে শাদী একজন ছেলে হোক আর মেয়ে হোক, তার জীবন সঙ্গী সঙ্গিনী নির্বাচনের ক্ষেত্রে তার সিদ্ধান্তই চূড়ান্ত। ইসলাম বাবা মাকে চাপিয়ে দেওয়ার কোনো অধিকার দেয় না যে বাধ্য করবে এখানে তোমার বিয়ে করতে হবে, এই অধিকার বাপ মার নাই। কিন্তু ছেলে মেয়ে সবসময় চেহারা, ছবি, অন্যান্য বিষয় আসে, এগুলা নিজেরা দেখে নিবে, কিন্তু অন্যান্য দিকগুলো কোন ফ্যামিলিতে গেলে ভালো হবে না হবে, এই বিষয়গুলো মুরব্বীদের উপরে আস্থা রাখবে যদি তারা বিচক্ষণ হয়, তারা যদি ভালো মন্দ বোঝে, তারা যদি কোরআন হাদিসের গুরুত্ব বুঝে, দিনদারির গুরুত্ব বুঝে, তাহলে তাদেরকে প্রায়োরিটি দিবে। অনেক মা বাপ আছে দিনদারির গুরুত্ব বুঝে না, শুধু কাল পয়সা ছাড়া আর কিচ্ছু বুঝে না। তাহলে সেক্ষেত্রে ওই মা বাপের কথাকে পাত্তা দিবে না, পাত্তা দিবে না বলতে দিনদারিকে গুরুত্ব দিবে, বাবা মাকে ম্যানেজ করার চেষ্টা করবে। ম্যানেজ করতে না পারলে বিনয়ের সাথে বলবে যে বাবা, আমি দিনদারিতে কোনো স্যাক্রিফাইস করবো না, ধার্মিক ছেলে ছাড়া, ধার্মিক মেয়ে ছাড়া বিয়ে করবো না, এটা তাকে জানাই দিবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাজফার বিজাতিদ দিন, ধার্মিক মেয়ে বিয়ে করে তোমরা জেতার চেষ্টা করো, বিয়েতে তোমরা সফল কাম হওয়ার চেষ্টা করো। সেজন্য সেটা করতে হবে, কিন্তু বাবা মাকে সন্তুষ্ট করে নিতে পারলে ভালো হয়। এবং বিয়ের ক্ষেত্রে ইসলাম ছেলে হোক আর মেয়ে হোক তাদের অধিকারটাকে মূল রাখছে, যে কার সাথে সে জীবন কাটাবে এই ব্যাপারে মতামত দেওয়ার অধিকার তারই সবচাইতে বেশি।